আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ষোলোই ডিসেম্বর উপলক্ষে আওয়ামী লীগ বিজয় দিবসের কর্মসূচির ঘোষণা দিয়েছে। এখন এই কর্মসূচি আপনি পালন করবেন কি করবেন না, মানবেন কি মানবেন না, কিভাবে মানবেন, এই সব কিছু বিবেচনা আপনাকে নিজেকেই করতে হবে। কারণ এবারের প্রেক্ষাপট অন্যবারের মতো নয়, এবার প্রেক্ষাপট ভিন্ন। আওয়ামী লীগ এখন আত্মগোপনে, কেউ বিদেশে, কেউ জেলে। এখন আওয়ামী লীগ আছে বলতে ফেসবুকের যে তাদের ভেরিফাইড পেজ আছে ওইটাতে দেখা যায় মাঝে মধ্যে তারা এটা সেটা পোস্ট করছেন, এবং তার মাধ্যমে আমরা জানলাম যে বিজয় দিবসে তারা একটা কর্মসূচি ঘোষণা করেছে। এখন এই যে বিজয় দিবসের কর্মসূচির আগে যেমন জয় বাংলা স্লোগান স্থগিত করেছে সরকার, মানে আদালত, এখন এইটা স্থগিত করার পর দেখা গেল সোশ্যাল মিডিয়া জয় বাংলায় ভরে গেছে। মানে অর্থাৎ আওয়ামী লীগের লোক মরে না, এরা আছে। এখন এই যে শহীদ বুদ্ধিজীবী দিবস গেল গতকাল, কোথাও কোথাও ফুল দিতেও দেখা গেছে আওয়ামী লীগের লোকদের, কোথাও কোথাও ব্যানার নিয়ে গেছে, আবার কোনো কোনো জায়গায় ব্যানার ফুল কিছুই নিয়ে যায় নাই, নিরাপত্তাজনিত কারণে গিয়ে তারা শহীদ মিনারের সামনে থেকে দাঁড়িয়ে চলে আসছে শ্রদ্ধা দেখিয়ে। এখন আওয়ামী লীগ বিজয় দিবসে যে কর্মসূচি দিয়েছে সেটা হলো সাভার জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন, বত্রিশ নম্বরে শ্রদ্ধা নিবেদন, টুঙ্গিপাড়ায় শ্রদ্ধা নিবেদন এবং প্রত্যেকটা জেলা উপজেলায় বিজয় র্যালি করার জন্য, বিজয় মেলার আয়োজন করার জন্য আহ্বান জানিয়েছে। এখন কথা হচ্ছে যারা আহ্বান জানিয়েছেন তারা কোথায়? তাদের অনেকেই টাকা পয়সা বানিয়ে বিদেশে পিকনিকের স্টাইলে জীবনযাপন করতেছেন বলে জানা যায়, এবং তাদের অনেকেই যারা বিপদে আছেন নেতাকর্মী, তাদের কেউ খোঁজ খবরও নেন না। এখন কোটি কোটি টাকা বানিয়ে যারা বিদেশে বসে আপনাদেরকে নির্দেশ দিচ্ছেন, বিপদের দিকে ঠেলে দিচ্ছেন, যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন, জেলের দিকে ঠেলে দিচ্ছেন, পুলিশের মারের দিকে ঠেলে দিচ্ছেন, তাদেরকে রক্ষা করার, তাদেরকে সেফ প্লেসে রাখার কোনো পরিকল্পনা আওয়ামী লীগের আছে কিনা, কিভাবে করবেন, এবং যারা নির্দেশ দিচ্ছেন তারা আসছেন না কেন? সবাই তো আর পালিয়ে যাননি বিদেশ, অনেকেই দেশের ভিতর আছেন, কই তাদের একজন তো বাইর হইতে দেখলাম না, খালি আপনাদেরকে আহ্বান করতেছেন। এখন আপনি নিজে জীবন দিবেন, জীবনকে বিপন্ন করবেন, মামলা খাবেন, হামলার শিকার হবেন, দল আপনার জন্য কিছুই করবে না, আপনি আগেও সুবিধাভোগী ছিলেন না, আপনার পকেটে টাকা নাই, আপনার কারণে, এই দলের কারণে আপনার শিক্ষা জীবন বিনষ্ট হবে, আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হবে, উৎকণ্ঠায় থাকবে। This is the politics. আপনি কিছুই পাবেন না, আপনার মাথার উপর ভর করে তারা সবকিছু পাবে, আপনার বিপদে তারা থাকবে না।
তারা সবাই পালিয়ে গেল আপনাকে রেখে, আর আপনি এখন তাদেরকে হায় হায় করে তাদের জন্য হাউতাশ করে মরছেন। এখন কথা হলো যে এই যে আওয়ামী লীগ আমলে এত হত্যা, গুম, খুন, অপরাধ হয়েছে, তার জন্য যারা দায়ী তাদেরকে সরকার শাস্তি দেবে, ঠিক আছে, কিন্তু একজনের জন্য একশো জনকে শাস্তি দেবেন, বন্দি করে রাখবেন, এটা কেমন আইন? এবং আওয়ামী লীগ কর্মীদের বোঝা উচিত যে সবকিছু মূল্যায়ন করে দল কানা না হয়ে যে আপনার কতটুকু করা উচিত, কতটুকু করা উচিত নয়। আপনার কাছে আপনার জীবনের মূল্য সবচেয়ে বেশি। কুলুর বলদ হবেন কেন? যারা ঘি বাটার খাওয়ার রাজনীতি করেছে, সুবিধা নিয়েছে এবং আপনাদেরকে মহাসমুদ্রে ফেলে দিয়ে নৌকা নিয়ে পালিয়েছে, এখন আপনি ওই নৌকার দিকে তাকিয়ে থাকা হচ্ছে বোকামি। রাজনীতি অবশ্যই করবেন। আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী দল। এই গৌরবোজ্জ্বল অধ্যায়কে যারা পদধূলিত করে আপনাদেরকে মাইনকার চিপায় ফেলে আবার রাজনীতি করার চেষ্টা করছে, তাদের কথা অবশ্যই আপনারা শুনবেন। আপনি অবশ্যই কর্মসূচি পালন করবেন, আপনি সেফে থেকে আপনি অবশ্যই কর্মসূচি পালন করবেন আইনের মধ্যে থেকে। আপনি বিপদে পড়ে জেলে যেয়ে মার খেয়ে এবং ভবিষ্যৎ অন্ধকার করে আপনার পরিবারকে বিপদে ফেলে সেই পথে অবশ্যই যাবেন না। কথা হলো যে আপনি আওয়ামী লীগ করেন, that's fine, আওয়ামী লীগ অনেক ঐতিহ্যবাহী দল, কিন্তু সবার আগে নীতির রাজনীতি, যে দলই করেন নীতি, আদর্শ, মানুষের ন্যায়পরায়ণতা, এগুলো ঠিক রাখতে হবে। এবং দল যদি বা দলের কেউ যদি খারাপ কাজ করে, খারাপকে খারাপ বলতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।